সে আমাকে ভালোবাসেনি, কেবল প্রয়োজন মেটাতো। তবে আমি চুপ ছিলাম, প্রতিবারই চুপ ছিলাম, কারণ আমি ভয় পেতাম সে যদি চলে যায়। ভালোবাসা তো এমনই, যার জন্য কাঁদতে কাঁদতে ভেতরে মরে যায়, তার সামান্য এক টুকরো মন পাওয়ার আশায় নিজেকে বারবার ছোট করি। সে বুঝতো, সে বুঝতো আমার দুর্বলতা, আমার ভালোবাসা, আমার একা থাকার ভয়, আর সেই বুঝেই সে থাকতো। শুধু তখনই যখন তার প্রয়োজন হতো, যখন তার মন খারাপ, যখন তার কাউকে দরকার কথা বলার জন্য, যখন তার শরীর ক্লান্ত, তখনই আমি আপন ছিলাম। আর বাকি সময় আমি শুধু সিন হয়ে থাকতাম তার মেসেজ লিস্টে, তার জীবনে, তার দুনিয়ায় একটা অতিরিক্ত নাম। আমি ভাবতাম যদি আমি আর একটু ভালোবাসি, যদি আমি তাকে বুঝি, তাহলে সে একদিন ফিরে তাকাবে আমার দিকে। কিন্তু না, সে কখনোই আমার চোখে চোখ রাখেনি, আমার নিঃশব্দ কান্না শুনতে চায়নি। সে আমাকে ভালোবাসেনি। সে ভালোবেসেছিল সেই সুবিধাকে যেটা আমি নিঃস্বার্থভাবে দিয়ে গিয়েছি। আসলে আমি ছিলাম তার ব্যাকআপ প্ল্যান। কেউ না থাকলে আমি ছিলাম। আমি যাকে চোখের মণি করে রেখেছিলাম, সে আমাকে শুধু সময় কাটানোর উপায় ভেবেছিল। ভাবো তো কত ভয়ঙ্কর লাগে যখন বুঝতে পারো তোমার যাকে নিয়ে জীবন গড়ার স্বপ্ন, সে তোমাকে মানুষ বলেই ভাবেনি, ভেবেছে একটা অপশন। আজ তাই আমি আর চাই না কেউ আমার ভালোবাসাকে ব্যবহার করুক। আমি আর কারো প্রয়োজন হতে চাই না, আমি কারো প্রিয় হতে চাই। ভালোবাসা মানে সমান টান, সমান যত্ন, সমান খোঁজ, যেখানে আমি শুধু কারোর জরুরি নম্বর হয়ে থাকব না, আমি হব কারো প্রথম ডাক। এবার আমি নিজেকে ভালোবাসব, এইবার আমি নিজেই নিজের প্রিয় হব। হ্যাঁ, এইবার আমি নিজেই নিজের প্রিয় হব।